পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার অনন্তকোটি ভক্তিপূর্ণ প্রণাম। যে সকল দাদা ও মায়েরা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, বুঝছেন, অনুভব করছেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, সকল দাদা ও মায়েদের যথাস্থানে প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি পূর্ণ রানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন। পরমপিতার দয়ায় আপনারা সকলে ভালোই থাকবেন, এটাই প্রার্থনা করি। এবং আমার এই ভিডিওটি শুনে আপনারা উৎসাহিত, প্রেরণা প্রলুব্ধ হয়ে ঠাকুরকে মাথায় নিয়ে আরও এগিয়ে যাবেন তারই দয়ায়। এটাই উদ্দেশ্য রেখে আপনাদের সামনে আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আলোচ্য বিষয় হচ্ছে কি, সাধু সৎ ব্যক্তির নজর কেমন হবে, সৎ ব্যক্তি কেমন হওয়া উচিত, তার ব্যবহার কেমন হওয়া উচিত, এটাই এখানে বিশেষ করে আলোকপাত হবে। তাই এই যে বিশ্ব, এই যে সংসার জগৎ, একটা বিস্ময়কর সৌন্দর্য, সৌন্দর্যের খনি। এই সৌন্দর্যের খনিতে আমরা কি দেখি? আমরা পেপার বের করি, এখানে মারধর হচ্ছে, ওখানে মার্ডার হয়েছে, সেখানে এ পয়সা লুটে নিয়েছে, এই আজকে নরেন্দ্র মোদী বিরুদ্ধে এই কথাটা বলা হলো, নরেন্দ্র মোদী এই সবগুলি খুব খারাপ কাজ করেছে। এমনিভাবে বিভিন্ন রকমের রাহাজানি, বিভিন্ন রকমের হিংসাত্মকমূলক খবর আমরা পড়ি। এই খবরটা পড়ার সঙ্গে সঙ্গে আমার মনটা বিচলিত হয়ে ওঠে, বিচলিত হয়ে চঞ্চল হয়ে যায়। আমার মনের মধ্যে একটা তরঙ্গ সৃষ্টি হয়। সেই তরঙ্গের প্রভাবে কতক্ষণ যে আমি সেই ভাবের ভিতর ভাবিত হয়ে থাকি। আজকে রাস্তা দিয়ে যদি একটা ছেলে মেয়ে যায়, তো আমরা তখন মনে করি এরা প্রেমিক প্রেমিকা যাচ্ছে, কোথায় কি একটা ব্যাড ইন্টেনশনে আমরা বলে ফেলি যে এনজয় করতে যাচ্ছে। হতে পারে তারা স্বামী স্ত্রী কিংবা ভাই বোন কিংবা আরও কিছু কোনো সম্পর্ক ধরে, কিন্তু প্রথমে আমাদের মাইন্ডে চলে আসে এরা নিশ্চয়ই কোনো কুকার্য করতে যাচ্ছে বা কুমতলব আছে, এমন একটাই ভাবি। কেউ হয়তো আমাকে একটা ভালো উদ্দেশ্যে একটা কথা বলল, সেটার আমি একটা খারাপ মোড় নিয়ে নিলাম, হ্যাঁ, আমার অহংয়ে নিয়ে নিলাম, অহংয়ে নিয়ে তার কথাটাকে আমি মানলাম না। আমরা প্রায় প্রতিটি ক্ষেত্রে দেখা যায় ভালোটুকু বাদ দিয়ে খারাপটুকুই আমাদেরকে আকৃষ্ট করে নেয় আমাদের মন ও চোখে। আমরা দেখি না যে হয়তো একটা ঘটনা নেওয়া যেতে পারে, একটা ছেলে, বাচ্চা ছেলে, সে খুব হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে, হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে এবং অনেকটা দূর পর্যন্ত যেতে পারছে, নিজের ইচ্ছা মতো ঘোরাচ্ছেও। তার বাবা মা হঠাৎ করে বলবে, এই পড়ে যাবি, ভয়, আমরা আশঙ্কা জাগিয়ে দিই। কিন্তু সাবধান হয়তো আমরা করাতে পারি যে সাবধানে চালাস, সাবধানে করিস, ও করতে গেলে বিপদও থাকতে পারে। এই যে হাত ছেড়ে দিয়ে চালাচ্ছে, আবার কেউ কেউ হয়তো দেখে বলবে যে এ দেখো বড় ইয়ে দেখাচ্ছে, দক্ষতা দেখাচ্ছে, এটা পারি সেটা পারি, দেখিয়ে বেড়াচ্ছে, আমি হাত ছেড়ে দিয়ে চালাতে পারি। কিন্তু এই যে হাত ছেড়ে দিয়ে চালানোর মধ্যে তার যে বুদ্ধি বা মানসিক বিকাশ হচ্ছে সেটা কিন্তু আমরা দেখছি না। এই হাত ছেড়ে দিয়ে চালাবার জন্য তার মাইন্ড কতখানি কনসেন্ট্রেট করছে সেই কার্যে, এবং কিভাবে সে হাত ছেড়ে দিয়ে ঠিকভাবে সাইকেলটিকে যেদিকে নিয়ে যেতে চাইছে সেদিকে নিয়ে পরিচালিত করতে পারবে, তার জন্য সে তার বুদ্ধি খাটাচ্ছে এবং এই বুদ্ধি খাটানোর অভ্যাস থেকে তার বুদ্ধির বিকাশ হচ্ছে। এই যে তার ঝোঁক, কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ছে, এটা কিন্তু আমরা দেখছি না। সে কিভাবে এটা করতে পারছে সেটা আমরা দেখছি না। আমরা দেখে ফেলছি পড়ে যাবে কিংবা তার নেগেটিভ দিকটাই দেখছি। তাই এই বিষয়ে আমাদের কি করা উচিত, আমরা সাধারণভাবেই এই দিকেই আকৃষ্ট হয়ে পড়ি। কেউ হয়তো ভালো কীর্তন করছে, 10 জনের মধ্যে 5 জন হয়তো সুন্দর অনুভব করছে, আবার কেউ কেউ দেখছে এখানটায় ভুল হলো, সেখানটায় ভুল হলো, এখানটা ভালো করলো না, দেখো কেমনভাবে এই করছে, যেন বিরাট পণ্ডিত। কিছু লোক আমরা এমনিভাবে বলি, আবার কিছু লোক খুব আনন্দ উপভোগ করি, আহ কি সুন্দর কীর্তন করলো। তো আমরা সে যে কীর্তন করতে পারছে, ঠাকুরের দয়া তার প্রতি আছে, ঠাকুরের দয়ায় সে ঠাকুরের কীর্তনটা করছে, কি কথাগুলি বলছে সেটা যদি না দেখে আমরা শুধু এইভাবে ভাবি, তাহলে আমার খারাপটাই দেখা হলো। এই খারাপটা যদি দেখি তাহলে কি হয়? খারাপই হয়। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলেছেন যে তোমার মন যত নির্মল হবে, তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। এই বাণীটির উপরে প্রসঙ্গ সত্যানুসরণের সূত্র ধরে এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব এর পরবর্তী বাণীটি কিতে কি বলেছেন। যদি আগের বাণীটি যদি কেউ না শুনে থাকেন শুনে নেবেন। তুমি যাই দেখো না কেন, আজকের বাণীটি পড়ছি, তুমি যাই দেখো না কেন অন্তরের সহিত সর্বাগ্রে তার ভালোটুকুই দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। বাণীটি পাঠ করার পর শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, এর মধ্যে আলোচ্য অংশটুকু কি? হরিপদদা বললেন, তুমি যাই দেখো না কেন, এখানে যাই বলতে কি বুঝবো? শ্রী শ্রী পিতৃদেব, কে বলবে? গুরুকিঙ্করদা, মুরারিদা বলবে। মুরারিদা কিছু বললেন, কিন্তু বিষয়টি পরিষ্কার হচ্ছে না দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, সহজ উদাহরণ দে, আমরা সবাই যেন বুঝতে পারি। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব বললেন, মানুষের মধ্যে ভালো গুণ আছে, মন্দও আছে। ঠাকুর বলছেন তার ভালো গুণটা দেখতে, ভালোরই চর্চা করো। গুরু কিঙ্করদা, পূজা করতে যাচ্ছি, আসনে বসে দেখি চাঁদমালাটা নাই। কাছে ছেলেগুলো ছিল, ভাবছি ওরাই নিয়েছে। তাদের নিয়ে নানা নিন্দাবান্দা করছি। পরে দেখি আমারই হাত থেকে রাস্তায় পড়ে গেছে। যদি বলতাম গেছে তো গেছে, কি হয়েছে, তাহলে খারাপ দেখা হতো না।
শ্রী শ্রী পিতৃদেব হরিপদদাকে জিজ্ঞাসা করলেন, খারাপ দেখলে কি হয়? হরিপদদা, খারাপ হয়। শ্রী শ্রী পিতৃদেব, ভালো দেখলে কি হয়? হরিপদদা, ভালো হয়। শ্রী শ্রী পিতৃদেব, খারাপ দেখলে খারাপ ক্রিয়া হয়। গুরুকিঙ্কর দা, সুশীলদার নামে এক দাদা খক খক করে ঘরের মধ্যে কেশে থুতু ফেলল। তিত্তিরি তাকে বলল, থুতু ফেললে কেন? সুশীলদা বলল, তুমি পরিষ্কার করো। হরিপদদা, সেবা করার সুযোগ পেয়েছি, তিত্তিরি এরকম ভাবলে পারত। শ্রী শ্রী পিতৃদেব, কাশের উদাহরণ দিলি, কাশের গল্পই করছি। মহাত্মা গান্ধী ভাগলপুর যাচ্ছে, থার্ড ক্লাস কম্পার্টমেন্টে উঠেছেন, পাশে এক বিহারি ব্যবসায়ী বসে আছেন। লোকটি গাড়ির মধ্যে থুতু ফেলল। মহাত্মাজি মিষ্টি করে বললেন, এত লোক কম্পার্টমেন্টে আছে, আপনি বাইরে ফেলুন। সে বলল, না, এখানেই ফেলব। মহাত্মাজি খবরের কাগজ পড়ছিলেন, খবরের কাগজের টুকরা দিয়ে তিনি ওই কাজ বাইরে ফেলে দিলেন। এখানে একটা প্রশ্ন, ওই লোকটি মহাত্মাজি যে সুন্দর মিষ্টি করে বললেন, তথাপি ওই লোকটি কেন শুনলেন না কথা? কারণ যতই মিষ্টি করে বলুক না কেন, ওই বলার মধ্যে ওই লোকটির ইগোতে আঘাত করেছিল। অর্থাৎ তার যে যেখানে সেখানে থুতু ফেলার অভ্যাস এবং একটা যে কোনো এক ব্যক্তির কথা মতো সে যে নিজেকে পরিচালিত করবে না, তার অহং তাকে বাধা দিল। সে বুঝতে চাইল না, এই অহংকার তাকে বুঝতে দিল না যে লোকটি যে কথাটি বলেছে উচিত কথাই বলেছেন এবং এটা আমার এখানে থুতু ঘর ফেলা উচিত না। এই বোধটা তার মধ্যে জাগলো না, কিন্তু তার অহংয়ে বাধা প্রাপ্ত হলো। তাই সে জিদ করে বসলো, না, আমি এখানেই ফেলবো। এমনি যখন অবস্থা হলো, তখন মহাত্মাজি কি করলেন, খবরের কাগজের এক টুকরা দিয়ে তিনি ওই কাজ বাইরে ফেলে দিলেন। এমনি করে 3-4 বার ফেলার পর আর ফেলেনি। অর্থাৎ ওই লোকটি যতবার থুতু ফেলছিল ততবারই মহাত্মা গান্ধী বারবার করে ওই কাশ থুতুটুকু পরিষ্কার করে ফেলে দিচ্ছিলেন। কিছুক্ষণ পর ট্রেন ভাগলপুর স্টেশনে পৌঁছে গেল। প্ল্যাটফর্মে বিরাট ভিড়। মহাত্মা গান্ধীকে রিসিভ করার জন্য মালা নিয়ে বহু লোক অপেক্ষা করছিল। বন্দে মাতরম ধ্বনি দিয়ে ফুলের মালা নিয়ে মহাত্মাজিকে অভ্যর্থনা জানাবে। সেই ব্যবসায়ীটি বুঝতে পারল এনেই মহাত্মা গান্ধী। তখন খুব লজ্জিত হলো এবং পুনঃ পুনঃ ক্ষমা প্রার্থনা করল। তাহলে এই যে লোকটির অহংকার চূর্ণ হলো কখন? যে যখন দেখলো যে ব্যক্তিটা আমাকে বলছিলেন তাকে সারা দেশের মানুষ মান্য করে, সম্মান করে, মানে সে একজন মহাত্মা, একজন মহৎ মানুষ। তাই দেখে তার মধ্যে লজ্জাবোধ হলো, নিজের ব্যবহারের প্রতি ঘৃণাবোধ জাগলো এবং নিজে পুনঃ পুনঃ বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলো। মহাত্মা অশ্বিনী কুমার দত্ত সম্বন্ধে এক কাহিনী আছে। দুপুরবেলা রাস্তার ধারে বাড়ির সামনে এক যুবক ও একজন যুবতী বসে আছে। যুবতী বিধবার পোশাক, অশ্বিনী দত্তের সাথে তার বন্ধু আছে। বন্ধু দেখে বলছে, দুপুরবেলা কেমন মেয়ে মানুষ নিয়ে গল্প করছে, দেশের মানুষের কেমন অবনতি। অশ্বিনীবাবু সাথে সাথে বললেন, ওই মেয়েটি কোনো আত্মীয় হবে বোধ হয়। কৌতূহল নিরসন করতে বন্ধু খোঁজ নিয়ে জানলেন ওই মহিলা যুবকটির বৌদি। ওই মহিলা যুবকটির বৌদি, মা অসুস্থ, মায়ের জন্য বোতলে গঙ্গাজল নিয়ে যাচ্ছে। বন্ধুটি লজ্জিত হলো ভুল কমেন্ট করার জন্য। তাই শ্রী ঠাকুরের এক জায়গায় সত্যানুসরণে বলা আছে, কোনো বিষয়ে বা বস্তুর সম্পূর্ণ না জেনে তার প্রতি কোনো মন্তব্য প্রকাশ করা উচিত নয়। এই কথাটি সত্যানুসরণে আছে। তাহলে দেখুন, এই যে অশ্বিনী কুমার দত্তর সাথে যে বন্ধুটি ছিলেন, আমাদের মনটা সাধারণত খারাপটাই দেখে। তাই ওই যে মেয়েটি ছিল বিধবা, আর তার পাশে যে যুবকটি কথা বলছে সে ছিল তার দেওর। বিশেষ কারণে মা অসুস্থ, সেই ব্যাপার নিয়ে দুপুরবেলা গল্প করছিলেন। অশ্বিনী দত্তদা কিন্তু ভালোটাই বোধ করছিলেন যে হয়তো তার কোনো সম্পর্কীয় আত্মীয় হয়ে থাকবে, কিন্তু তার বন্ধু পট করে ধরে নিল যে দেখো আজকে দেশের কি অবনতি, দুপুরবেলা মেয়ে মানুষ নিয়ে গল্প করছে। এটাই আমাদের দৃষ্টিটা কুর দিকে বেশি যায়। তাই আজকের বাণীটি হলো, তুমি যাই দেখো না কেন সর্বাগ্রে তার মধ্যে ভালোটুকু দেখতে চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। এটা হচ্ছে শ্রী ঠাকুরের আদেশ, উপদেশ। এটা মেনে চলাই আমাদের দরকার, বিনা বিচারে, বিনা দ্বন্দ্বে, বিনা সন্দেহে।
তাই নয় কি? এই কথাগুলি ইষ্টপ্রসঙ্গ তারিখ 10/12/1975 সালে শ্রী শ্রী পিতৃদেবের সঙ্গে আলোচনা হয়েছিল। এই বাণী সম্বন্ধে যামিনীকান্ত রায়চৌধুরীদার দিনলিপিতে আরেকটি কথা উল্লেখ করা আছে, যেটা বলছি। শ্রী শ্রী বড়দা বললেন, ধর কেউ যদি ভুল কিছু করে তাকে কিছু বলবো না। এখন যদি কিছু বলি তবে ভেবে দেখতে হবে এর প্রতিক্রিয়া কি হতে পারে, আর না বললেই বা ক্রিয়া কি ক্রিয়া হবে। আমি যদি বুঝিয়ে মিষ্টি করেই বলি বা কড়া করেই বলি, তার ভিতর আমি থাকেই, কেউ হয়তো প্রস্রাব করে জল দেয়নি, তুমি সবাইকে সে কথা বলে চেঁচিয়ে ফাটিয়ে দিলে, বুঝলে না, এতে তার ইগো আরও বেড়ে গেল। তোমার ঠিকমতো বলবার ধৈর্য নেই। ঠাকুর সদাচারের কথা বলেছেন, তাই তুমি তাকে বললে। যদি বলতেই হয় তবে সদাচার সম্বন্ধে অন্য কথাও আস্তে আস্তে তুলে ধরতে হয়, যাতে তার বোধে আসে। তখন সে জীবনীয় আচার বিচারগুলি না মেনেই পারে না। আর এভাবে আমার মধ্যে ভালো যা কিছু তা অন্যের মধ্যে প্রতিষ্ঠা করার সুযোগ পাব, আর আমার অভ্যাসও স্বভাবগত হয়ে উঠবে। এবার দেখুন, শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি যাই দেখো না কেন সর্বাগ্রে তার ভিতর ভালোটুকুই দেখার চেষ্টা করো, আর এই অভ্যাস তুমি মজ্জাগত করে ফেলো। এটা ঠিকই শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে করতেই বললেন, আমাদেরকে করতেই হবে। কি করতে হবে? ভালোটুকু দেখতে হবে। আবার শ্রী শ্রী পিতৃদেব বললেন যে কাউকে যদি ভালো কথা বা তোমার আদর্শের কথা, গুরুর কথা মানাতে হয় বা বোঝাতে হয়, বলতে হয়, তার ভিতর গুরুকে প্রতিষ্ঠা করার যদি ইচ্ছা থাকে, তাহলে সেই সম্বন্ধেও আরও অন্য অন্য কথা বলে ধীরে ধীরে তার মনের ভিতর ঢুকে তার বোধগম্য করে বললে সে তখন বুঝতে পারে এটা আমার জন্য, আমার জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। তখন সে মেনে নিতে পারে, না মেনে থাকতে পারে না, কারণ সবার মধ্যে ইগো আছে। আমি যদি সিধাসিধিভাবে বলি সবার মধ্যে সবার ইগোকে হার্ট করবে। তাই কারো প্রাণে আঘাত দিয়ে তো কিছু বলা যায় না, তাহলে তো কেউ শোনেই না, মানবেই না। সবার মধ্যে ইগো আছে। তাই শ্রী শ্রী পিতৃদেব আমাদেরকে কি করতে বলছেন? যে আমাদের ধৈর্য সহ্য বাড়াতে বলছেন। ধৈর্য সহকারে যদি আমরা ঠিক করে বলি, তাহলে আমরা অন্যের মধ্যে সেই সত্যটাকে প্রতিষ্ঠা করার সুযোগ পাব। আর এইভাবে চলতে অভ্যাস হলে সেটা আমার স্বভাবগত হয়ে উঠবে। আর এমনিভাবে যখনই আমরা চলা শুরু করব, ভালোটুকুই দেখার অভ্যাস করব, তখন এই বৈচিত্র্যময় এই সৌন্দর্যের খনি এই সংসারে আমরা ভালোটাই দেখতে পারবো এবং আনন্দে থাকতে পারবো। তাই পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথা আছে, এই সংসার মজার কুটি, খাই দাই মজা লুটি। সেই বলতে পারে যিনি মজা পায়। আর মজা তখনই পায় আমাদের চোখটা যখন মজাই দেখে আর বাকিটুকু ফেলে দেয়। পরমহংস নাম হয়েছে এই কারণে, হংস জল কাদা মিশে থাকা সত্ত্বেও সেখান থেকে দুধের জল কাদা দুধ যদি তার মধ্যে থাকে, সে দুধটুকুই সে গ্রহণ করে নিতে পারে। তাই তিনি পরমহংস। আর আমরা সেই পরমহংস অর্থাৎ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কে গুরুরূপে বরণ করেছি, গ্রহণ করেছি, পেয়েছি। আমরা তাকে পেয়ে আমরাও তার কিছু কিছু অংশ আদর্শকে নিজের মধ্যে প্রতিষ্ঠা করে সর্বাগ্রে ভালোটুকু দেখার প্রচেষ্টা করব। এটাই আমাদের জীবনের ব্রত হওয়া উচিত। এমনিভাবে চললে পরে নিশ্চয়ই আমাদের চরিত্র ধীরে ধীরে বদলে যাবে, মহৎ চরিত্রে বদলে যাবে নিশ্চয়ই, তা নয় কি? আরেকটি কথা মনে পড়ল যে আমরা অনেক কিছুই বুঝি। srisrithakur anukulchandra আজকে যে মানুষের উদ্ধারের জন্য, মানুষের চরিত্রকে গঠন করার জন্য, মানুষকে প্রকৃত মানুষে তৈরি করার জন্য যা কিছু করে গেছেন, আমরা সেটা দেখি না। কিন্তু ইষ্টভৃতি, ইষ্টভৃতি মানে ইষ্টের ভরণ পোষণার্থে আমরা তাকে প্রত্যহ প্রতিনিয়ত প্রদান করি, তার দেওয়া জিনিস তাকেই দিই। সেখানে আমরা কত প্রশ্ন করি। আর কিছু না, কেউ কেউ কমেন্ট করে বলেছেন যে আর কিছু নয়, প্রতিনিয়ত পয়সা দেওয়া শুধু, আর কিছু নয়। তার অর্থ সে আর কিছু দেখতে পাচ্ছে না, তার মায়া মোহ মদ মাৎসর্য এইসবের কারণে একটা অন্ধ মেঘাচ্ছন্ন হয়ে আবরণ আছে, সেই আবরণটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সে সত্যটাকে দেখতে পাচ্ছে না, সত্যের আলোক সে দেখতে পাচ্ছে না, তাই এমনি কথা বলছে, তা নয় কি? দেখুন, এই ইষ্টভৃতির মাধ্যমে আমরা যে কত প্রকারে কতভাবে নিজেকে রক্ষা করছি। এই ইষ্টভৃতি মহাযজ্ঞ, এই ইষ্টভৃতিকে মেঘনাথের নিকুম্ভিলা যজ্ঞের সঙ্গে তুলনা করা হয়েছে। কারণ যদি মেঘনাথ নিকুম্ভিলা যজ্ঞ সম্পূর্ণ করে বেরিয়ে আসতে পারত, তার মধ্যে যদি লক্ষ্মণ, বিভীষণ এবং হনুমান গিয়ে সেখানে ব্যাঘাত সৃষ্টি না করতো, তাহলে ওই মেঘনাথকে মারা অসম্ভব ছিল। কেউই মারতে পারত না, ভগবানও মারতে পারতেন না। সেই নিকুম্ভিলা যজ্ঞ এই ইষ্টভৃতি মহাযজ্ঞ, এটাকে অকাট্যভাবে যদি আমরা করি, আমাদের সর্বদিক থেকে আমরা সংরক্ষিত হয়ে থাকতে পারি। ঠিক আছে না? তাই সবাইকে অনুরোধ যে তাদের এই মায়া, মদ, মৎসর্য, অহং এই আবরণগুলিকে ফেলে দিয়ে একটুখানি ঠাকুরের কথা ভেবে দেখুন। ঠাকুর কত কত কিছু করে গেছেন আমাদের জন্য, আমাদের উদ্ধারের জন্য। আমরা পান, গুটকা, বিড়ি, সিগারেট, মদ, ভাং, গাঁজা, বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে ফুর্তি করে কত পয়সা আমরা উড়িয়ে দিই। এটাও আমরা নিয়মিতভাবেই করে চলেছি কত মানুষ। সেখানে কিন্তু আমরা কখনো ভাবছি না যে আমি এই পয়সাগুলো ব্যর্থ, বেকার খরচা করছি। আমি সিগারেট, বিড়ি, পান, গুটকা, মদ বা মাছ, মাংস, এমনি আরো কত নারী কথাও আছে, এদের বশবর্তী হয়ে আমরা এটা করছি। কিন্তু যার বশবর্তী হলে আমি আমার সব কিছুকে বশে আনতে পারি, আমি সেই অমৃতের অধিকারী হতে পারি, সেটা আমরা একবারও চিন্তা করে দেখছি না। শুধু পয়সার হিসাব করে যাচ্ছি, কিন্তু পয়সা যে আমার কোথায় কোথায় ব্যয় হচ্ছে তা আমরা খুঁজে বুঝতেই পারছি না। যা হোক, আপনারা অতি বুদ্ধিমান, জ্ঞানী, গুণী, যোগী। আমি সাধারণ মানুষ, তুচ্ছ মানব, তার সেবা করার চেষ্টা করি, নিজের জীবনকে গড়ে তোলার চেষ্টা করছি। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করুন, ভালো লাগলে তারই দয়া মনে করে গ্রহণ করে এগিয়ে যাবেন। তাই আজকের এই টপিকটি হচ্ছে কি, আমি আমার আদর্শকে, আমি সৎকে কিভাবে প্রতিষ্ঠা করব অন্যের ভিতরে, সেটাই বলার ছিল যে সর্বাগ্রে তার, কেবলমাত্র ব্যক্তির নয়, সব কিছুর মধ্যে, সব ঘটনা, সব বস্তুর ভিতরে তার ভালোটুকু দেখার চেষ্টা করতে বলেছেন ঠাকুর, মজ্জাগত করতে বলেছেন। আর এমনিভাবে যখনই আমি অভ্যাসে পরিণত করব, তখন আমি আমার আদর্শকে অন্যের ভিতর প্রতিষ্ঠা করতে পারবো, আমার মতকে, আমার সৎ ভাবকে অন্যের ভিতরে প্রতিষ্ঠা করতে পারবো। এটুকু বলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওটিতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।